প্রতি ডিমের দাম নয় টাকা করে বেশি, বাইশ টাকা তেরো টাকা। এই যে ওমেগা থ্রি, এটা বুঝলেন কীভাবে যে omega three?
Omega three organic ও ভিটামিন ই সমৃদ্ধ এমন নানান ধরনের ডিম চড়া দামে বিক্রি হচ্ছে সুপার শপে। তবে এসব যে প্রকৃতপক্ষেই বিশেষ ডিম সে বিষয়ে পাওয়া যায়নি কোনো প্রমাণপত্র।
আপনার সরাসরি এনার কাছ থেকে নিচ্ছেন, পুনর্ভবার কাছ থেকে?
সরাসরি তার থেকে পুনরায়।
ওনারা কোনো কাগজপত্র দিচ্ছেন আপনার কাছে?
আমাদের রিসিপ্ট যে করি, আমাদের রিসিপ্ট কপি আছে,
এই কারণে এসব ডিম বাজারজাতকারী প্রতিষ্ঠান ও বিক্রয়কারী সুপার শপকে ভোক্তা অধিদপ্তরে তলব করা হয়েছে।
আপনারা যে সকল ডিম উৎপাদন করেন বা বাজারজাত করেন, আপনার যত রকমের ডকুমেন্ট আছে, যেমন আমরা বলি কোন কর্তৃপক্ষের সার্টিফিকেট আছে, প্রত্যেকটা ব্যাচের ল্যাব টেস্ট, কি রেটে সেল করেন, এই বিস্তারিত তথ্য রবিবার দশটার মধ্যে নিয়ে আসবেন।
হ্যাঁ, ওই ডকুমেন্টগুলো আমরা দিয়ে দিই আপনাদের, তাহলে আমাদের একটু সময় দিন। জি, তাহলে সুবিধা হয় আর কি।
বুধবার জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ঢাকা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আব্দুল জব্বার মণ্ডলের নেতৃত্বে ঢাকার বিভিন্ন সুপার শপ ও ডিম বাজারজাতকারী প্রতিষ্ঠানে বিশেষ অভিযান পরিচালনা করা হয়। রাজধানীর ফার্মগেট ও ধানমন্ডি সাতাশ এলাকার দুটি সুপার শপে organic brown, vitamin E, folic acid ও ওমেগা সমৃদ্ধ বিশেষ ডিমের বিষয়ে তদারকিকালে দেখা যায় এগুলো সাধারণ ডিম থেকে সাত থেকে দশ টাকা বেশি দামে বিক্রি করা হচ্ছে। তবে এসব ডিমের উৎস সম্পর্কে তাদের ধারণা নেই, নেই কোনো প্রমাণপত্র।
দেখতে হবে একটু রিসিপ্টটা দেখতে হবে।
একটু দেখেন, এটার ক্যাশ মেমো একটু দেখান তো দেখি।
হ্যাঁ।
ফলে organic brown, vitamin E, folic acid ও ওমেগা থ্রি সমৃদ্ধ ডিমের সপক্ষে টেস্ট রিপোর্ট, সনদ, প্রয়োজনীয় কাগজপত্র আগামী দোসরা জুন অধিদপ্তরে উপস্থিত হয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য আগোরা, স্বপ্ন ও মিনা বাজার সুপার শপ এবং বাজারজাতকারী রেনেটাল লিমিটেড ও প্যারাগনকে নির্দেশনা দেওয়া হয়েছে।
আমরা এ পর্যন্ত তিনটি সুপার শপ সহ মূল যে সাপ্লায়ার যেনারা এবং প্রডিউসারও বটে, এই প্রতিষ্ঠানে আমরা তদারকি করলাম। প্রথমত আমরা তথ্য যাচাই বাছাই করলাম এবং আপনারা জানেন যে সাধারণ ডিম বাজারে বিক্রি হচ্ছে বারো টাকা থেকে তেরো টাকা প্লাস মাইনাস এরকম রেটে প্রতি পিস, কিন্তু ওমেগা থ্রি নাম দিয়ে এই ডিমগুলো বিক্রি করা হচ্ছে বাইশ টাকা করে প্রতি পিস, অর্থাৎ প্রতি পিসের দাম কম বেশি নয় টাকা করে অতিরিক্ত নেওয়া হচ্ছে। কিন্তু বাজারে যে ডিম ওমেগা থ্রি নাম দিয়ে বিক্রি করা হচ্ছে এবং আরও কিছু নাম যেমন ভিটামিন ই সমৃদ্ধ এরকম নাম দিয়ে আট টাকা নয় টাকা করে প্রতি পিসের দাম বেশি নেওয়া হচ্ছে, এই সপক্ষে কোনো ডকুমেন্ট তারা দেখাতে পারছে না। ওমেগা থ্রি আছে এই ডিমগুলোতে, এরকম কোনো তথ্য কোনো ডকুমেন্ট তারা দেখাতে পারে নাই। শুধু তারা বলেছে যে যারা এগুলো সাপ্লায়ার অর্থাৎ প্রডিউসার তাদের কাছে আছে, এরকম বিশ্বাস তাদের ছিল, কিন্তু কোনো ডকুমেন্ট তাদেরকে দেওয়া হতো না। এর ভিত্তিতে, এই তথ্যের ভিত্তিতে আমরা একটি প্রতিষ্ঠানে এসেছি, রেনেটা নাম, যেনারা ওমেগা থ্রি এবং ফলিক অ্যাসিড এবং ভিটামিন ই, এই তিন প্রকারের ডিম মূলত এনারা বাজারজাত করে থাকেন। তো এখানে এসেও যে যেটি আমরা দেখলাম যে এখানেও কোনো ডকুমেন্ট আমরা পেলাম না, এনারা কোনো রকম ডকুমেন্ট দেখাতে এখানেও পারে নাই। তবে তাদের দাবি, তাদের ফ্যাক্টরি যেহেতু ভালুকা ময়মনসিংহ, সেইখানে তাদের নিজস্ব ল্যাব রয়েছে এবং সেখানে টেস্ট করা হয় তাদের ভাষ্য অনুযায়ী। এর ভিত্তিতে আমরা এই কর্তৃপক্ষকে এই মর্মে আমরা আদেশ প্রদান করলাম যে আগামী রবিবার সকাল দশ ঘটিকায় আমাদের অধিদপ্তরে উপস্থিত হয়ে এই সকল যাবতীয় ডকুমেন্ট, কি পরিমাণ তারা প্রোডাকশান করে, কোন ডিম কি পরিমাণ এবং কাদের কাছে তারা সাপ্লাই দেয়, কি রেটে সাপ্লাই দেয়, এই যাবতীয় তথ্য সরবরাহ করার জন্য।
স্পেশাল মানুষদের জন্য মজাদার ম্যাজিক মাসালা ফ্লেভারে মিস্টার নুডলস, স্বাদ নাও ভালোবাসার।